হ্যালো বন্ধুরা, চলে এসেছে পুজোর গিফট। তো এটা এসেছে বাবার বাড়ি থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ ভেবো না যে খরচা করার ব্যাগে কেন মানে জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, কারণ বৃষ্টি পড়ছিল হালকা হালকা, আর একটা ব্যাগে এতগুলো হচ্ছিল না, যেহেতু বাবা বাইকে নিয়ে এসেছিল সেজন্য খরচা করার ব্যাগে নিয়ে এসেছে। তো চলো, এখানে ছিল শাড়ি। তো এটা দেখো একটা পার্পেল কালারের শাড়ি, শাড়িটা তো একদম দারুণ ছিল। আমাদের পাঁচ বোনের জন্যই শাড়ি নিয়ে এসেছে। তো মা কালকে দেখাচ্ছিল ভিডিও কলে যে তুই কোনটা নিবি, তো আমি বেসিক্যালি এটা চয়েস করি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো গিফট যেমনই হোক না কেন বাবার বাড়ি থেকে পাওয়া মানে কি বলবো, আর যেমনই কেন বলছি, শাড়িটা সত্যি খুব সুন্দর আর খুব ভালো লাগলো। তো চলো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে মেঘার ড্রেস, তো সঙ্গে একটা ব্যাগ ছিল আর প্যান্ট আর একটা কুর্তা। তো এটাকে কি বলবো, মেঘার ড্রেসটা না ক্যামেরায় ঠিক ভালোভাবে আসেনি। তো এই হচ্ছে একটা শাড়ি, এটা হচ্ছে কি কালার বলবো, এটা সবুজ কালার। আর এই হচ্ছে মেঘার বাবার ড্রেস। তো ও সেভাবে পুজো ঘোরে না, তবুও একটা গেঞ্জি নিল আর কি। তো চলো টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানাবে।